আমরা কাশ্মীরের এই তাহেলগাঁর এই ঘটনার প্রতিবাদে আমরা আজকে মোমবাতি মিছিল করছি বিডিও অফিস থেকে রানাঘাট রথতলা গেট পর্যন্ত।
কি বলবেন এই ঘটনা?
এটা কি বলার আছে, এটা তো নিন্দনীয় ঘটনা, খুব বাজে ঘটনা। এরকম আমাদের দেশের ছাব্বিশ জন নিহত হয়েছে, এটা খুব দুঃখজনক ঘটনা।
নিহতদের আত্মার শান্তি কামনা চেয়ে মোমবাতি জ্বালিয়েছে, একটু বলুন।
অবশ্যই, হ্যাঁ, আত্মার শান্তি কামনা করেই তো মোমবাতি মিছিল করছি।